সালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল ইসলামী শাখার ব্যাংকগুলোর সকল গ্রাহকদের জন্য একটি জরুরি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। ইসলামী ব্যাংক প্রতিষ্ঠাতাদের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি গ্রাহকদের। যে সকল গ্রাহকরা ইসলামী ব্যাংককে, এই ব্যাংকটি যখন প্রতিষ্ঠিত হয়েছিল তৎকালীন সেই মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি তুলেছে, তাদের সঙ্গে আপনি যদি বর্তমান একজন ইসলামী ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আপনার মতামতের ভিত্তি এবং আপনার মতামত কি সেটি আমরা জানতে এই নিউজটি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতাকালীন সময়ের উদ্যোক্তাদের কাছে ইসলামী ব্যাংক ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন গ্রাহকরা। এখানে গ্রাহকদের এক অংশ, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম আয়োজিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের আহ্বায়ক ও এফবিসিসিআই এর সাবেক পরিচালক আব্দুল হক, ইসলামী ব্যাংক গ্রাহক ফোরামের যুগ্ম আহ্বায়ক ও ইসলামিক ফাউন্ডেশন অ্যান্ড ইনভেস্টমেন্ট পিএলসির সাবেক চেয়ারম্যান ও এফবিসিসিআই এর সাবেক ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আবুল কাশেম হায়দার সহ অন্যরা। অর্থাৎ এনারা দাবি জানিয়েছেন ইসলামী ব্যাংককে তাদের প্রতিষ্ঠাতা যে মালিক, সেই মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হোক। এখন আপনার মতামত কি? আপনি একজন ইসলামী ব্যাংকের গ্রাহক হিসাবে, ইসলামী ব্যাংক হিসাব করলে শুধুমাত্র একটি ব্যাংক ধরা যাবে না, ইসলামী শাখার যতগুলো ব্যাংক রয়েছে সকল ইসলামী ব্যাংকের গ্রাহকদের কিন্তু এই বিষয়টি মাথায় রাখতে হবে যে ইসলামী ব্যাংক মানেই কিন্তু এককালীন পিএলসি বলতে পারেন। আর এই ইসলামী ব্যাংকগুলো আপনারা যারা গ্রাহক তাদের মতামতের উপরে অনেক কিছু নির্ভর করবে। কারণ বর্তমান সময়ে আমরা দেখতে পেরেছি আমাদের বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur যে বক্তব্যটি দিয়েছেন সেটার উপরে ভিত্তি করলে ইসলামী ব্যাংকও কিন্তু অনেক বড় একটি রিস্কের ভিতরে রয়েছে। বক্তব্যটি কি আপনারা সবাই জানেন, তারপরও আমি রিপিট করছি। বাংলাদেশে যতগুলো ব্যাংক দুর্বল অবস্থায় রয়েছে সবগুলো ব্যাংককে টিকিয়ে রাখা সম্ভব হবে না। আর এই অবস্থাতে যখন দাবি এসেছে ইসলামী ব্যাংককে তাদের প্রতিষ্ঠাতা মালিকের কাছে ফিরিয়ে দেওয়া হোক, এ বিষয়টি আসলে ভেবে দেখা উচিত কিনা সেই বিষয়টা জানার জন্যই আপনাদের মাঝে এই নিউজটি তুলে ধরা। অবশ্যই আপনারা এই নিউজের পরিপ্রেক্ষিতে কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামত উল্লেখ করবেন আশা করি ইনশাল্লাহ, কারণ আপনাদের মতামতের উপর অনেক কিছু নির্ভর করে। এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইসলামী ব্যাংককে যদি একটুও ভালোবেসে থাকেন তাহলে আশা করব এই নিউজটি আপনি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভাইরাল করে দিবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।